আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকালে? আশা করি সকালে ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি কক্সবাজারে। তো আজকে এই সরকারি ছুটিতে কিন্তু কক্সবাজারে প্রচুর থেকে প্রচুর পরিমাণ পর্যটক আসছে। আমরা ছিলাম মিরিঞ্জা ভ্যালি ট্যুর শেষ করে, আমাদের যেই প্যাকেজটা ছিল রিল্যাক্স ট্রাভেল আর ডিজি থেকে, মিরিঞ্জা ভ্যালি ট্যুর সাথে কক্সবাজার, ঠিক আছে? তো আমরা মিরিঞ্জা ভ্যালি ট্যুর শেষ করে এখন আমরা আছি কক্সবাজারে। তো কক্সবাজার আসার পর দেখতেছি পর্যটক আর পর্যটক। আপনার শুধুমাত্র চারপাশে, এখানে একটু কমই আছে। আমি একটু চারপাশটা ঘুরিয়ে দেখাতে গেলে আপনারা দেখতে পারবেন পর্যটক আর পর্যটক, ঠিক আছে? ওইদিকে একটু বেশি আছে। আবার আমার পিছনের সাইডটা দেখেন লাবণী পয়েন্টের দিকে, লাবণী পয়েন্টের দিকে কিন্তু অনেক বেশি পর্যটক। আর আমাদের সুগন্ধার দিকে কিন্তু একদম, সুগন্ধার দিকেও অনেক পর্যটক আছে। তো আমরা আছি সুগন্ধা আর লাবণীর মাঝামাঝি, ঝাউবনের বরাবর আছি। এইদিকে কিন্তু একদমই পর্যটক কম, কম বলতে নাই, কিন্তু একদম মানে আছে, খুবই অনেকই আছে আর কি। যাই হোক, বৃষ্টি হইতেছে আর সমুদ্রের কিন্তু উত্তাল অনেক। দেখেন পানি কিন্তু অনেক কাছাকাছি এসে পড়ছে। তো এই ছিল আমাদের কক্সবাজারের লাস্ট আপডেট। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে।